নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি মিষ্টি বানাবো, আর কি মিষ্টি বানাবো চলুন দেখে নিন। এখানে আমি একটা ফ্রাই প্যানে এক গ্লাস ভর্তি দুধ নিয়ে নিয়েছি, আর এটা গরুর দুধ, আপনারা চাইলে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। তো এটা কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, আর তার ফুটিয়ে নেওয়ার পর আঁচটা মিডিয়াম করে নেব, আর দুধ একটু ঘন হয়ে যাবে। তারপর আমি এখানে চার চামচ চিনি দিয়ে নিচ্ছি। তো মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেই হিসাবে চিনিটা দিয়ে নেবেন। আর অনেকেই মিষ্টি একটু কম মিষ্টি মিষ্টি খেতে চায়, তো সেই হিসাবে আপনারা দিয়ে নেবেন। আর এখানে আমি ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দিচ্ছি। আর এই মিষ্টি খুব সহজেই বানানো যায় আর অনেকটাই কম সময় লাগে, আপনারা তাড়াতাড়ির মধ্যেই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। এখানে এক চামচ ঘি দিয়ে নিলাম। আর মিষ্টিটা বেশি দিন থাকবে, আর একটা ঘি দিলে খুব সুন্দর ফ্লেভার আসবে। তো ভালোভাবে ঘিটা মিশিয়ে নিচ্ছি। আর দুধ আমার অনেক ঘন হয়ে গেছে, বুঝতেই পারা যাচ্ছে যে যতটা ছিল তার তুলনায় কমে এসেছে। এবার এখানে আমি যেটা দেব সেটা হচ্ছে নারকেল গুঁড়ো। আপনারা চাইলে নারকেল কুড়িয়ে নিয়ে সেটা মিক্সির জারে একটু ব্লেন্ড করে তারপরে দিয়ে নেবেন, কিছুক্ষণের জন্য ঘুরিয়ে দিয়ে নেবেন, নয়তো এরকম গুঁড়ো নারকেল বাজারে যেটা পাওয়া যায় সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি একবারে দিলাম না, দু তিনবারে একটু একটু করে দিয়ে নিলাম। এখানে এক বাটি নিয়েছিলাম এই ছোট বাটির। আর মাত্র এই কয়েকটা উপকরণ আর অল্প জিনিসের মধ্যেই কিন্তু অনেকগুলোই লাড্ডু তৈরি হবে বা মিষ্টি তৈরি হবে। আর এভাবে নাড়িয়ে যেতে হবে মিডিয়াম আছে, যতক্ষণ না একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে আর এই ফ্রাই প্যান থেকে ছাড়তে শুরু হচ্ছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তো দেখুন, এখানে বুঝতে পারা যাচ্ছে যে do ready হয়ে গিয়েছে, কারণ ফ্রাই প্যানের মধ্যে একটুও লাগছে না। এবার নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব, গরমে দরকার নেই, আপনারা ঠান্ডা করে তারপর এভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নেবেন। তো খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে দেখুন। আর এবার ছোট ছোট লেচির মতো কেটে নিচ্ছি। মিষ্টি সাইজটা আপনারা যেমন করবেন সেই হিসাবে বানিয়ে নেবেন, ছোট কিংবা বড়, আর শেপটাও যেমন ইচ্ছা রাখতে পারেন আপনারা। আমি গোল করছি, আপনারা লম্বাও করে নিতে পারেন। আর এই মিষ্টিটা ঘি দেওয়ার জন্য নরম থাকে, খেতেও ভালো লাগে। আর এখানে আমি একটা প্লেটের মধ্যে গুঁড়ো দুধ নিয়েছি, আর এটা নারকেল গুঁড়ো। তো আপনাদের যেটা ইচ্ছে সেটা দিয়েই বানিয়ে নিতে পারেন। আমি দুরকমভাবে বানিয়েছি। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নার এই লাড্ডু বা মিষ্টির চারিদিকে লাগিয়ে দিতে হবে। আর মিষ্টির যে কাগজটা থাকে এটা যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। তো ওটা আমি দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে আর সাজাতে বা রাখতে ভালোভাবে সুবিধা হয় ওইরকমভাবে যদি রাখা হয়।
আমি আরও একটা এরকমভাবে মিষ্টি বানিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে আমি এই সব মিষ্টিগুলোই বানিয়ে নেব। তো এটা আমি এবার নারকেলের গুঁড়ো দিয়ে কোটিং করে নেব বা চারিদিকে ভালোভাবে লাগিয়ে নেব। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিতে হবে আর ওই রকম কাগজে দিয়ে নিতে হবে, দেখতে সুন্দর লাগবে। তো সবগুলো আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা ভিডিওর একটুও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.